হ্যাঁ, কত টাকা আইছে?
উনিশশো ষাট টাকা বিলাইছে, উনিশশো ষাট টাকা।
হ্যাঁ, কে উনিশশো ষাটটি আইছে? আমি সারাদিনের মধ্যে দুই ঘন্টা কারেন্ট ফুরি না, আর কারেন্ট তো থাকে না।
আহারে, মিটারে যা আছে তাই আমি উঠাইছি, কারেন্ট থাকে না, এটা অফিসে আপনারা অবজেকশন দেন। এটা তারা, আরে আমার শরীরে ধরো কেন?
এবার কে অফিসে জানাইতাম? কারণ এটা তুই
হ্যাঁ, শরীরে ধরো কেন?
কি কইছিস এটা দিয়ে?
কেন কি চাকরি যে একটা নিলাম, মানুষের বাড়ি বাড়ি ঘুরুন লাগে সারাটা দিন, সকালে যে বাড়িতে বাইরে হয়ে সারাটা দিন মানুষের বাড়ি বাড়ি ঘুরুন লাগে।
এটা কি লাগছে? কারেন্ট নাই কে?
এই বাড়ি কে আছে
হ্যাঁ, টিনের মধ্যে ধাক্কা কেডা
ভাই? একটা চেয়ার আনেন তো, কারেন্টের বিলটা করি, ওই মিটারটা দেখা লাগবে।
কে লাগে স্যার আনতাম? ও কারেন্ট বিল দেখবার লেগে আইছু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিলটা করে নিয়ে যাই, নিয়ে আসেন।
পাইছি।
গরমে ফাটাই আলতাছে, এই সারাটা দিন রোদে রোদে ঘুরন লাগে, মানুষের বাড়ি বাড়ি ঘুরি।
এই গরমের মধ্যে যেন কারেন্ট থাকে না, মিটারটা লাগাইছিলাম উর্ফে। দিন বালা করে দিন।
আমরা ভাই এনে লাভ লস নাই, যা আসে তাই আমরা নিতেছি।
হ্যাঁ, কত টাকা আইছে?
উনিশশো ষাট টাকা বিলাইছে, উনিশশো ষাট টাকা।
হ্যাঁ, কে উনিশশো ষাটটি আইছে? আমি সারাদিনের মধ্যে দুই ঘন্টা কারেন্ট ফুরি না, আর কারেন্ট তো থাকে না।
আহারে, মিটারে যা আছে তাই আমি উঠাইছি, কারেন্ট থাকে না, এটা অফিসে আপনারা অবজেকশন দেন। এটা তারা, আরে আমার শরীরে ধরো কেন?
এবার কে অফিসে জানাইতাম? কারণ এটা তুই
হ্যাঁ, শরীরে ধরো কেন?
কি কইছিস এটা দিয়ে?
কেন উনিশশো ষাট টাকা যা বিলাইছে তাই আমি লিখছি।
এটা কি লাগছিস এটা? কেন উনিশশো ইটিয়া? কেন উনিশশো ষাটটিয়া?
আমি তো আমার আমার তো লাভ লস নাই, আমার দুই টাকা নিয়ে ইনভেস্ট নাই, যা আসে।
তোর লাভ লস দা আমি কি বুঝি? তোর লাভ লস দা আমি কি বুঝি?
আর শুনো, গায়ে হাত দিবা না, তুমি অফিসে যাও।
তোর আজকে বান্ধা রাখবো।
উনিশশো টাকা কেয়ার বিল আইছে, সারাদিন কারেন্ট আহে না, উনিশশো টাকা কেয়ার বিল আইছে।
উনিশশো টাকা, উনিশশো টাকা শুনেন, আপনারা বইলা মানুষ, আপনারা মনে করেন যেটা বুঝ না বুঝেন এটা লিয়ে হতাই তর্ক করেন না।
এ তোমার মালিক পাঠাও গা, তোমার বিল তোমার বিল দেওয়া হইতো না।
আমার কোনো মালিক নাই, আমি বিল নিতাম না, আমি লাইককে নিতেছি, আমি বিল নিতাম না আপনার কাছে, টাকা নিতাম না।
উনিশশো টাকা বিল আইছে, সারা রাতের মধ্যে কারেন্ট আহে না এক ঘন্টা, আপনি কারেন্ট বিল নিবার আইছেন উনিশশো টাকা।
বিল আপনি অফিসে দিতে হইবেন, কারেন্ট বিল তো আমি নিতাম না, কারেন্ট বিল আপনি দিতে হইবেন।
লা এটা তুই বুঝি না, তোর বান্ধা রাখবো আজকে।
শুনেন আমি কি কই, আমাদের সাথে যদি বেদবি করেন, আমরা আমাদের কাছে ব্যবস্থা আছে।
খারো না, কি ব্যবস্থা আছে তোর? ব্যবস্থা কর তুই, তুই থাক আজকে।
হ্যাঁ, আমাদের কাছে ব্যবস্থা আছে, ভালো ভালো, কোনো সমস্যা নাই। আমারটা আমি যাইতেছি গা, আপনি অফিসে যান।
সারাদিন কারেন্ট থাকে না, সারাদিন কারেন্ট থাকে না, আমার বিলটা উঠে করতে।
কিছু বাবাইতে বাবাইতে
আপনার বিল যদি আপনার বিল যদি বেশি উঠে, আপনি মিটার মিটারের লাগে অবজেকশন দেন, মিটারের সমস্যা থাকতে পারে, এটা তো আমার কিছু করার নাই।
আপনি বিলের লাগে আইছেন, আপনি
এই কিসে?
আরে ভাই
হ্যাঁ
হ্যাঁ, মিটারের সমস্যা থাকলে এটা আমি কি করব?
দেখ, সারাদিন আমি কারেন্ট বিল কারেন্ট থাকে না, তো আমি তো বিলটা তুলবাম করতে।
হ্যাঁ, বিল আইছে কত?
বিল আইছে উনিশশো ষাট টাকা,
হ্যাঁ, বিল আয় পড়ছে উনিশশো ষাট টাকা আয় পড়ছে
উনিশশো ষাট টাকা কেমন আইছে?
কেমনে আইছে আপনার দেখেন, মিটার দেখেন, মিটারে যা আছে তাই আমি
মিটার তো ঠিকই আছে,
না,
দেখছি।
আপনি বেশি লেখেন
সবারই নেই ভাই।
আমি বেশি কেন লিখে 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 নেব, আমার লাভ আছে না, বিল কি আমি নেই?
তা লাভ আছে না?
উপরে দি নিব, উপরে দি নিব।
তা লাভ তো অবশ্যই আছে। হ্যাঁ বান্ধি
আপনারা যেটা বুঝেন না।
অবশ্যই মানবো।
আর শুনেন আমি কি কই, শরীরে হাত দিয়েন না,
বান্ধ।
রাহুল হুনি হুনি কি হয়েছে হুনি,
কি হইব হাত দিলে?
হাত দিলে সমস্যা আছে,
হাত দিলে কি হইব?
আর দিলে কি হইব?
কি হইব?
সমস্যা আছে, সমস্যা আছে,
আগে বান্দা বান্দির দরকার নাই, আগে
কি সমস্যা হইব?
সমস্যা আছে।
কি সমস্যা?
জিজ্ঞাসা করি এলো।
আপনারা খুব খারাপ ব্যবহার করতেছেন।
কি হইব? তোর অফিসে ফোন দে, তুই
হ্যাঁ,
তোর অফিসে ফোন দে, তুই ফোন দে, কি যেন করবে এটা আমরা জানা আছে।
তোর অফিসে ফোন দে, দেখি আর কি করে। তোর অফিসে ফোন দে।
হ্যালো ম্যানেজার সাহেব, এই যে বাইশামূল এই কুড়ের পার এক বাড়িতে বিল লিখতে আইছি, ওই ওই বাড়িতে আমারে মনে করেন যাহা তাহা কইতাছে আর দইরা এই বানবার চাইতেছে।
ভাই এটা তো সরকারি লোক, এরকম ব্যবহার করে কি কইতাছে? ও তুই ক বানছি তোরে, ক ক
এখন আপনারা কি করবেন করেন।
পুলিশ লয়ে পরে যদি।
হ্যাঁ হ্যালো, আচ্ছা হ্যাঁ আপনি থানা থেকে লোক লই আসেন।
কি কর
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা আচ্ছা, পুলিশের গাড়ি শুদ্ধ লই আইন, ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা
পুলিশের গাড়ি
ভাই শুনেন,
আচ্ছা।
এই ভাই কারেন্ট কারেন্ট
সাইডে বাড়ি
শুনেন,
ফোন কারেন্ট।
শুনেন, আপনারা যে আমাদের সাথে দুর্ব্যবহার করেন, আমরা কিন্তু অনেক শক্তি আছে, কিন্তু আপনারা দেখাই না আমরা,
আসলে ভাই যে কারেন্ট
আচ্ছা শুনেন,
বুঝছেন? ওখান বুঝবেন মজাটা, আমরা
থাকে না যেন শুনুন, এই
কারেন্ট
শরীরে হাত দিলে কি হয় এটা বুঝবেন ওখানে মজা।
আমি শরীরে তো হাত দিছি না, শুনুন কারেন্ট যেন থাকে না, এমনি মাথা মোতা গরম, শরীর তো গাম গাম পড়তাছে, হ্যাঁ মাথার গাম ভাই ওই যে
হ্যাঁ
এখন আপনারা আর ভবিষ্যতে তো এরকম করবেন না কারেন্টের লোকের সাথে।
না না
হ্যাঁ
না না এরকম করে তো আপনি সঠিকটা লিখে নিন।
না এরকম
আমরা সঠিকটা লিখি না, আমাদের তো কোনো দুই টাকা লাভ নাই, অফিস যা বিল আসে আমরা তাই নেই।
না, এই যে সারাদিন কারেন্ট থাকে না, সারাদিন কারেন্ট থাকে না, এই যে বিলটা, এই বিলটা তো আমরা পড়তে টেয়ারা দেওয়ার লাগে নাকি?
আপনারা দেন, আমাদের কোনো লাভ আছে এখানে? এই সরকারে ভা আমরা কি টাকা ভাই?
আচ্ছা
লাভ আছে, লাভ আছে, পেট গরম হয়, পেট গরম হয়,
আমাদের দুই টাকা লাভ নাই, আমাদের এক চারের লাভ নাই।
গরম হয়।
না মহিলারা বোঝে না এটা, এ হেরা লোক কথা বলে লাভ নাই।
আমি যাই, আমি কি আমি যাবো গা না আপনারা আবার ধরে রাখবেন?
বিল লেখে লয়ে যান গে,
না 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 বিলটা
হ্যাঁ,
সমস্যা নেই, লয়ে যান গে যান।
লিখে লয়ে যান গা আপনি, আপনি যান গা।
আর ভবিষ্যতে ভবিষ্যতে কোনোদিন কারেন্টের লোকের সাথে এরকম কাজ করবেন না,
বান্ধনের কাম,
ঠিক আছে যান, ঠিক আছে ঠিক আছে যান।
বুঝছেন?
বান্ধনের।
হ্যালো ম্যানেজার সাহেব,
পুলিশ লয়ে গেছে, উপায় আছে?
এখন কি সমস্যা হয়েছে দেখছো?
লাগবে না, ওরা ক্ষমা প্রার্থী হয়েছে, থাক আর আশা লাগবে না।
তাহলে ধরে লাভ যায়, এখন কি হইতো? এখন হয়তো পুলিশ টুলিশ লিয়ে আইতো।
হ্যাঁ ঠিক আছে, ও আপনি গাড়ি বাই করে লেছেন, থাক আশা লাগবে না। আচ্ছা এটা আমি এই অবুঝ মানুষ কাজ করে আছে, যাক এটা আমি ক্ষমা করে দিছি, যাক। আচ্ছা আসি, আসসালামু আলাইকুম।